এবার কেন কোন রকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী থাকছি।
Hey what's up guys, welcome to my new another video. তো আজকের ভিডিও থাম্বনেল অ্যান্ড ইন্ট্রো দেখে তো তোমরা বুঝে গেছো যে আজকে কোথায় চলে এসেছি। তো হ্যাঁ, আজকে আবার চলে এসেছি কল্যাণী এ নাইনে। এর আগের ভিডিওতে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে রেসপন্স দিয়েছো, যার জন্য আমি দ্বিতীয়বার আবার এখানে চলে আসলাম ভিডিও করে তোমাদের সকলের সাথে ইনফরমেশন শেয়ার করতে। তো এখানে থিম কিন্তু তোমরা সবাই জেনে গেছো, কল্যাণীর এ নাইনে ভারতের চার ধাম কিন্তু এখানে প্যান্ডেলের রূপে আমরা দেখতে পারবো। যেখানে চার ধাম দেখতে গেলে কিন্তু আমাদেরকে নানান জায়গায় ঘুরতে হয়, মানে চারটের ধাম কিন্তু একসাথে দেখা কোথাওই সম্ভব নয়। কিন্তু তাছাড়াও আমাদের কল্যাণীতে কিন্তু এখানে চার ধাম একসাথে দেখার সুযোগ করে দিচ্ছে। তো তার জন্য তোমাদের সকলকে আসতে হবে কল্যাণী এ নাইনে। তো এখানে এসে কিন্তু তোমরা সবাই একবার পর্যবেক্ষণ করে যাও। আর সমস্ত কিছু ইনফরমেশন আমি তোমাদের সাথে আবার শেয়ার করছি। যদিও আজকে কিন্তু এখানে কেউ কাজ করছে না, আজকে বিশ্বকর্মা পুজো, তো আমি সেই যার জন্য দেখতে পাচ্ছ পাঞ্জাবি পরে আছি, বাবার ফ্যাক্টরিতে গেছিলাম। তো তোমরা যারা আগের মিনি ব্লগটা দেখেছো তারা খুব ভালো করেই জানো, তো আমি সেখানে গেছিলাম। তো যাই হোক, তো চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, কোনো স্কিপ করো না। আমি আছি পীয়ূষ দাস, তোমরা দেখছো bong Piyush. প্রথমে যেটা দেখতে পাচ্ছ বাঁদিকে, এটা হচ্ছে গঙ্গোত্রী। তো গঙ্গোত্রীর থেকে যেতে হবে কিন্তু আমাদের এখানে বদ্রীনাথ, বদ্রীনাথ থেকে চলে যাবে যমুনেত্রী, আর যমুনেত্রীর পর যেতে হবে এখানে কেদারনাথ, আর কেদারনাথ থেকে এখানে গিয়ে মায়ের প্রতিমা দর্শন করে আমরা বেরিয়ে যাব। এই যে প্রথমেই দেখতে পাচ্ছ বাঁদিকে, এটা হচ্ছে গঙ্গোত্রী। গঙ্গোত্রী মাটির থেকে কিন্তু গঙ্গোত্রীর উচ্চতা দশ ফুট হাইট আছে। তারপর ওখান থেকে আশি ফুট হাঁটতে হবে আমাদের। আশি ফুট হাইটে এখানে আমরা পৌঁছাবো হচ্ছে বদ্রীনাথে। বদ্রীনাথের উচ্চতা হলো পনেরো ফুট। পনেরো ফুট ওখান থেকে আবার সত্তর ফুট হাঁটবো, তারপর গিয়ে পৌঁছাবো। এটা যদি গঙ্গোত্রী হয় তাহলে ওটা কিন্তু যমুনেত্রী। তো ওখানে গিয়ে যমুনেত্রীতে হাঁটার পর এই যে সতেরো সরি সত্তর ফুট হাঁটলাম, তারপর ওখানে গিয়ে যে উচ্চতা আছে সেটা কিন্তু পঁচিশ ফুট, এখানে কিন্তু দশ ফুট, তারপর ওখানে চলে গেল পনেরো ফুট। পনেরো ফুট থেকে কিন্তু ডাইরেক্ট আমরা পঁচিশ ফুট উচ্চতায় উঠছি। আর পঁচিশ ফুট উচ্চতায় ওঠার পর ওখান থেকে তিরিশ ফুট উচ্চতায় উঠবো কেদারনাথে। কেদারনাথ দর্শন করে ওখান থেকে আমরা নিচে নামবো, প্রতিমা দর্শন করবো। আর প্রতিমা দর্শনে ওইখান থেকে এই যে দেখো এইখানে কিন্তু হাঁটার জন্য যেই জায়গাটা, এখানে কিন্তু কিছু করেনি। I think এখানে কিন্তু সিঁড়ির মতোই করা হবে বা একটা স্লোপিং কিছু করা হবে, বাট এইখানের প্যাসেজটা কিন্তু পুরো স্লোপিং আছে। দেন ওখানে যে কেদারনাথ আছে, কেদারনাথ থেকে নামার সময় কিন্তু ওখানে সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। তো চলো সামনে গিয়ে দেখে নিই।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে গঙ্গোত্রী। গঙ্গোত্রীর থেকে এখানে চলে আসলাম। এই যে হাঁটা পথটা, এই যে গঙ্গোত্রী ওখানে দেখা হলো, তারপর এই যে পথটা দেখতে পাচ্ছ এখান দিয়ে কিন্তু হেঁটে এই যে সত্তর ফুট এটা প্যাসেজ আছে, সত্তর ফুট হেঁটে আমরা ওখানে গিয়ে পৌঁছাবো হচ্ছে বদ্রীনাথে। বদ্রীনাথ থেকে আবার আমরা হাঁটবো। এই যে হাঁটা পথটা দেখতে পাচ্ছ এখান দিয়ে এই যে জায়গাটা গ্যাপ আছে এইখানটা, এই যে প্যাসেজটা দেখতে পাচ্ছ, এই যে এইখানটা, এইখানটা কিন্তু সত্তর ফুট হাঁটতে হবে আমাদের। আবার সত্তর ফুট হেঁটে এই যে পঁচিশ ফুট উচ্চতায় উঠবো। এটা হচ্ছে যমুনেত্রী। এই যমুনেত্রী থেকে আবার কিছুটা পথ হেঁটেই আমরা পৌঁছে যাচ্ছি কেদারনাথ। কেদারনাথের উচ্চতা কিন্তু তিরিশ ফুট আছে। তারপর এখান থেকে কিন্তু আমাদের সিঁড়ি করে নামতে হবে, কারণ এখানে স্লোপিং এর কিছু করার নেই, কারণ এটা অনেকটাই। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি, এখানটা কিন্তু পুরো সিঁড়ির মতো, এই ধাপ কাটা আছে দেখছো, এখান থেকে কিন্তু সিঁড়ির মতো করে নেমে আমাদের ওখানে গিয়ে প্রতিমা দর্শন করতে হবে। তো চলো দেখে নি ভেতরের অবস্থাটা। এখান দিয়ে নেমে চলে আসলে এইবার কিন্তু এখান দিয়ে আমাদের হেঁটে প্রবেশ করতে হবে। এখান দিয়ে কিন্তু এই যে এখানে প্রবেশ করলাম, এখানে কিন্তু মোটামুটি কাজ সম্পূর্ণ হয়েই এসছে। দেখতে পাচ্ছ ওপরটা, ওপরের কিন্তু আমি যখন আগের ভিডিওটা করেছিলাম তখন কিন্তু এই পোর্শনটা ছিল নিচে। এইখানটায় দাঁড়িয়ে আমি একটা কাকুর সাথে কথা বলেছিলাম এইখানটায়। আর এইখানটায় কিন্তু একদম পুরো দেখতে পাচ্ছ যে কাঠের কাজটা হয়েছে, এটা কিন্তু পুরো লাইটিংয়ের কাজ হবে। এখন কাঠ আছে, এরপর কিন্তু লাইটিংয়ের কাজ হবে। চন্দননগরের লাইট আসছে। আর এখানে থাকবে আমাদের মাতৃ প্রতিমা। তারপর এখান দিয়ে দুটো এক্সিট হয়, ওই একটা এই একটা, তারপর এখান দিয়ে আমরা বেরিয়ে যাব। জাস্ট ভাবো এখানটা যখন কমপ্লিট হয়ে যাবে কতটা সুন্দর লাগবে, কেননা দেখতে পাচ্ছ স্ট্রাকচারটা, স্ট্রাকচারটা দেখেই কিন্তু একদম ওপরে গোল, তারপর একটা বড় গোল এখানে। তা ভাবতে পারছো কতটা সুন্দর হবে, অ্যামেজিং। আর এখানে যখন লাইটের কাজটা হবে তখন কিন্তু জাস্ট মাইন্ড ব্লোয়িং হয়ে যাবে। তো চলো এবার কিভাবে আসতে হবে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যদিও আগের ভিডিওতে আমি বলেছি, তবুও আবার বলে দিচ্ছি, যেহেতু এই ভিডিওটা আমি আবার নতুন করে সমস্ত ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করছি, কতটা কাজ হয়েছে এভরিথিং। তো চলো এবার গিয়ে দেখে নিই কীভাবে আসতে হবে। তো তোমাদের যে আসার কথাটা বললাম, তোমাদের কিন্তু আসতে হবে শিয়ালদা লাইনের, ধরো তুমি শিয়ালদা লাইনে যদি অবস্থান করে থাকো, যে শিয়ালদা থেকে এদিকে আসতে গেলে, তো তোমাকে প্রথমে আসতে হবে শিয়ালদা থেকে যে কোনো কল্যাণীগামী ট্রেন ধরো, ট্রেন ধরে কল্যাণীতে নেমে যাও। যেমন কল্যাণী সীমান্ত লোকাল আছে, গেদে লোকাল আছে, কৃষ্ণনগর লোকাল আছে, শান্তিপুর লোকাল আছে, রানাঘাট লোকাল আছে। যে কোনো ট্রেন ধরে ফার্স্টে কল্যাণী নামো। ওই যে দেখতে পাচ্ছ ও পাশটায়, ওই পাশটাতে কিন্তু কল্যাণী মেন স্টেশন। তো কল্যাণী মেন স্টেশনে নেমে জাস্ট কিছুটা পথ তোমরা হেঁটে চলে আসো। এখানে কিন্তু যদি তোমরা টোটো বা অটো কিছু রিসিভ করো তাহলে কিন্তু দশ থেকে পনেরো টাকা বা তারও বেশি, কারণ পুজোর সময় ভাড়া বেড়ে যায়, তখন কিন্তু দাম বেশি নেবে। আর দাম বেশি নেওয়ার পর কিন্তু তোমরা তখন মানে তোমাদের পোষাবেও না, যেন একটুখানি পথ ভাই, তোমরা একটুখানি খাটছো কিন্তু তোমাদের দিয়ে এতটা দাম নিয়ে নেবে যে তোমাদের আর পোষাবে না। তাই বলবো কোনো যানবাহনে না উঠে ডাইরেক্ট ওখান থেকে কিছুটা পথ হাঁটো, হেঁটে চলে আসো এখানে।
দেখো লোকেশন টোকেশন তো দেওয়াই যায়, লোকেশন দিলে কি আর তোমরা জানতে পারবে যে কোথায়, কেন ধরো কল্যাণীতে নেমে তারপর হয়তো লোকেশন কাজ করবে, কিন্তু হ্যাঁ তাহলে চলো লোকেশনটাও দিয়ে দেবো যাতে কল্যাণী স্টেশনে নেমে তোমরা এখানে আসতে পারো খুব সহজে। তো এখানে আসার পর হেঁটে এদিকে ঢুকে গেলে খুব ইজিলি। তারপর এখানে দেখে বা আরও একটাভাবে আসতে পারো, ওখানে কিন্তু কল্যাণী IT আছে, ওই দিক থেকেও আসতে পারো। তবে এটা আগে প্রেফার করবো, কারণ এটা আগে দেখে নাও। এখানে কিন্তু চার ধাম ভাই, চারটে ধাম একসাথে তোমরা দেখতে পাবে। আর এখানে কিন্তু ভিড়ও হবে প্রচণ্ড পরিমাণে, কেন বুঝতে পারছো কেদারনাথ আছে ভাই, কেদারনাথ, ভিড় তো এমনি হবে। তো চলো আর ওই পাশে ভেতরে গিয়ে কথা বলে নিই। ওখানে কিন্তু বাপ্পাদা আছে, বাপ্পাদার সাথে একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি, বাপ্পাদার সাথে কথা বলে কেমন লাগলো আর আমার মানে ভিডিওটা করার আগে কীরকম ফিল হচ্ছিলো। তো এই যে বাপ্পাদার সাথে কিন্তু দেখা হয়ে গেছে এসে, প্রথমে কেমন একটা অকওয়ার্ড ফিল হচ্ছিলো, মানে আমি সত্যি বলতে কখনো যদি ভিডিও করতে যাই কেউ যদি সাথে থাকে না, মানে ধরো সামনে আমার বন্ধু বান্ধব থাকলে ঠিক আছে, কিন্তু অন্য কোনো ইউটিউবার থাকলে না কেমন যেন লাগে এসে।
দাদা আমি বলছি আমি বলছি এই যে লাগা যে ব্যাপারটা না, মানে আনকমফোর্টেবল যে ফিলটা, এটা কিন্তু দু চারজনের সাথে ঘোরার পর অথবা দু চারজনের সাথে কথা বলার পর কিন্তু পুরো কেটে যাবে। আমি ভাইকে বলছি, অনেকটা মোটিভেশন দিলাম, করো, কেউ কিছু বলবে না, যে বলে তাকে সাইডে রাখো, আর যে বলে না, যে সাপোর্ট করে তাকে নিয়ে এগিয়ে চলো।
হ্যাঁ এটা ঠিক,
সে তুমি যে কাজটা করছো সেই কাজটার কিন্তু সেরকম মর্যাদা দিতে হবে। ইউটিউবকে কিন্তু ভালোবাসলে ইউটিউব কিন্তু দেখেই কখনো, ঠিক আছে?
হ্যাঁ এইটা ঠিক,
তো ভাইকে সাপোর্ট করো, ভালোবাসো, ভালো ভালো কাজ করে। আর তোমাদের কি করো, অলরেডি কিন্তু দেখিয়ে দিয়েছি যে কত কষ্ট করছে, সাপোর্ট করো সবাই, ভালোবাসো, সাবস্ক্রাইব, লাইক, ভিউ, এইসব কোনো ব্যাপার না। ফার্স্ট ফার্স্ট হচ্ছে লার্নিং, সেকেন্ড আর্নিং, বুঝতে হবে।
ইয়েস। এই যে দেখতে পাচ্ছ গঙ্গোত্রী, গঙ্গোত্রী থেকে যাব হচ্ছে বদ্রীনাথ, বদ্রীনাথ থেকে চলে যাবো যমুনেত্রী। গুলিয়ে যাচ্ছে বারবার এতগুলো নাম, তোমরা ভিডিওটা বুঝতে পারছো। তার মধ্যে আজকে যেহেতু একটা জায়গায় গেছিলাম, তো সেই প্রোগ্রাম থেকে বেরিয়ে শরীরটা অত এনার্জি দিচ্ছে না, বাট তাও ভিডিও করতে হবে, কেননা তোমরা আগের ভিডিওতে যে পরিমাণে আমাকে সাপোর্ট দিয়েছো, এটা যদি না করতাম আমার তাহলে বেইমানি করা হতো তোমাদের সাথে। কিন্তু আমি ভাই ওটা করতেই পারবো না, কেন এখন সত্যি বলতে একটা আলাদা পরিবার তৈরি হচ্ছে তোমাদের সাথে, খুব তাড়াতাড়ি আমার পাঁচশো জনের একটা পরিবার হবে, তো সেখানে কিন্তু তোমরা সাপোর্ট করো প্রচুর পরিমাণে। তো চলো বলে দিই আরেকবার, গুলিয়ে গেছিলো। গঙ্গোত্রী, বদ্রীনাথ, যমুনেত্রী, দেন কেদারনাথ। আর কেদারনাথ কিন্তু সবারই ড্রিম প্লেস, এখানে কেউ বলতে পারবে না যে তার কেদারনাথ যাওয়ার ইচ্ছা নেই। হ্যাঁ এবার এক দুজন বেরাবে সেটা কোনো কথা না, কিন্তু ভিডিওটা যদি একশো জন দেখে, একশো জনের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই জন কেদারনাথ যেতে চায়, পাঁচজন যেতে চায় না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তাহলে কি কেদারনাথ কিন্তু অত সহজে যাওয়া যাবে না, তার অনেক প্রসেস আছে। তো তার জন্য কিন্তু এখানে এসে একবারে চারটে ধাম তোমরা দেখে যাও, সত্যি বলছি খুব ভালো লাগবে। তারপর এখানে মায়ের প্রতিমা দর্শন, আর ভেতরে তো কিন্তু অ্যামেজিং একটা শ্যুট হচ্ছে, কারণ ওখানে কিন্তু লাইট টাইট দিয়ে দেখতে পাচ্ছ গোলটা যে ছিল, গোলটা কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং। তো চলো দেখে নিচ্ছি আবার একটা সিনেম্যাটিক শট নিয়ে।
এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ভাই এই যে এই যে ইসেগুলো রয়েছে না, যে জায়গাগুলো, মানে ধরো গঙ্গোত্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী, বদ্রীনাথ, কেদারনাথ, এগুলোর ওপরে কিন্তু এই স্ট্রাকচারগুলো বসবে। একটা আছে এখানে, একটা ওখানে, আরও একটা আছে ওপাশে, আরও আছে। তাহলে এদের মাথায় কিন্তু এগুলো বসবে। তারপর ভাবো তো কীরকম লাগবে, জাস্ট ইমাজিন। ইমাজিন যদি না করতে পারো তাহলে কিন্তু চলে আসো এখানে দেখতে। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই কেউ কাজ করছে না, দেখতে পাচ্ছ জায়গাটা পুরো ফাঁকা রয়েছে। আর এদিকে মা বোনকে নিয়ে এসেছিলাম, মানে বলেছিলাম যে বাবার ফ্যাক্টরিতে গেছিলাম। আর ওই যে কোনো কাজ তো নেই, দুজনকে দেখো, ওই যে একজন, দুজনই বলদের মতো বসে আছে। তো যাই হোক, তাহলে ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাও, ভিডিওটা লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এই অবধি, আর বেশি বড় করছি না। তোমরা কিন্তু ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কেন খুব তাড়াতাড়ি পাঁচশো জনের একটা ফ্যামিলি আমি কমপ্লিট করতে চলেছি। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।